হাই গাইস, সবাই কেমন আছো? তো আজকে আমার এই ভিডিও করার উদ্দেশ্য যে সোশ্যাল মিডিয়ালে মিডিয়াতে আজকাল কত মানুষ কত টাকা কামাচ্ছে। তো আমার উদ্দেশ্য যে আপনারা কিভাবে ভিডিও করলে আপনাদের বেশি ভিউজ এবং বেশি এঙ্গেজমেন্ট সব কিছু বাড়বে, সে ইউটিউব বলো, ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, যদি আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। তো এখন যেটা ব্যাপারটা হয়েছে, এখন প্রায় সবাই ভিডিও করছে। এখন সবাই জেনে গেছে যে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে ইনকাম করা যায়। তো আগে এতটাই ভাইরাল হতো না বা এতটা কথা সবাই জানতো না যে সোশ্যাল মিডিয়াতে প্ল্যাটফর্মে ইনকাম করা যায়। তো এখন সবাই জানতে পেরে গেছে যে সোশ্যাল মিডিয়াতে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করা যায়। কেননা যেসব ফেসবুক ইউটিউবার ইউটিউবার রয়েছে তাদের যে লাইফস্টাইল, তারা সব ব্লগার হিসাবে ই করছে, মিডিয়াতে ছাড়ছে, তারা আমরা দেখতে পাচ্ছি। তাই সবাই চাইছে যে মিডিয়াতে যদি কিছু পয়সা ইনকাম করা যায়, যদি আশেপাশে যে প্রাইভেট পেশার সঙ্গে সঙ্গে যদি কিছু টাকা ইনকাম করা যায়। তো একটা কথা বলি, এখন ভিডিওতে ভিউ আসা এবং ভিডিও ভাইরাল হওয়া খুবই কষ্ট। আগে আগে দু হাজার দশ থেকে দু হাজার বারো পনেরো সালের দিকে ভিডিওতে ভিউ কিন্তু খুব তাড়াতাড়ি আসতো। নর্মাল ভিডিও, নর্মাল ছবিতে যদি ভিডিও করতে করতো তা তারাই ভাইরাল হয়ে যেত। আমি মনোজদের ভিডিও দেখেছি, মনোজদের ভিডিওতে সেরকম কিছু এন্টারটেনমেন্ট বা সেরকম কিছু কমেডি বা কিছু নেই, শুধু এমনি কথা বলছে বা এমনি ফেসবুক বা ইউটিউব সম্পর্কে কিছু ভিডিও ডালছে, তাতে কীরকম ভিউজ চলে আসে। আগে আগে ভিডিওগুলো দেখেছি, তার ততটা পিকচার কোয়ালিটি অতটা ভালো ছিল না। এইসব যে যারা আগে ভিডিও করতো তারা কিন্তু এখনকার দিনে খুব একটা ভালো জায়গায় পৌঁছে গেছে। তো এখনকার যে ভিডিও করতে হলে এখন কিন্তু যেভাবে সেভাবে ভিডিও করলে হবে না। এখন ভিডিও করতে গেলে আপনাকে পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সব কিছুর উপর ডিপেন্ড করতে হবে। এখন আপনি যদি নর্মাল ফোন, যদি ভালো ফোনেও যদি ভিডিও করেন কিন্তু সেটা ভাইরাল হবে না বা সেটাতে ভিউ বা এঙ্গেজমেন্ট আসবে না। তো ভিউজ এঙ্গেজমেন্ট আনতে গেলে আপনাকে একটা টাইম মেনটেন্স করতে হবে, প্লাস আপনার কোয়ালিটি মেনটেন্স করতে হবে, যে আপনার ক্যামেরার কোয়ালিটি এবং আপনার ক্যামেরা কিভাবে আপনি ক্যামেরা ধরে রেখেছেন, ভিডিও করছেন, এইগুলো কিন্তু ম্যাটার করে, ঠিক আছে? তো আগে কিন্তু এগুলো ছিল না। আগে এমনি ফোন দিয়ে সেলফি ক্যামেরা দিয়ে ভিডিও করলে কিন্তু ভিউজ আসতো। আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আমার ইউটিউব চ্যানেলটা আজকে পাঁচ ছ বছরের হয়ে গেছে। আমি কিন্তু আগে সেরকম ভিডিও করতাম না, এই জন্য আমার সাবস্ক্রাইবার বাড়তো না। আগে আগে লোক সাবস্ক্রাইবার ফেকলি সাবস্ক্রাইবার বাড়াতো, ফেকভাবে, মানে অনেকগুলো চ্যানেল খুলে ফেক সাবস্ক্রাইবার বা সাবস্ক্রাইবার কিনা এরকম করে অনেকে সাবস্ক্রাইবার বাড়াতো। তো এখন সেটা যত দিন যাচ্ছে তত ইউটিউব ক্রাইটেরিয়া বাড়িয়ে দিচ্ছে। তো কপিরাইট বা ফেক সাবস্ক্রাইবার এগুলো গ্রাহ্য হবে না কিন্তু এখন। তো আগে এগুলো যারা করেছে তাদের চ্যানেল বন্ধ করে দিয়েছে। তো আপনাদেরকে বলি, আপনারা যদি ভিডিও ফিডিও করে আপনারা কিছু পয়সা উপার্জন করতে চান তাহলে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। ইউটিউব যে প্ল্যাটফর্মটা রয়েছে এটা কিন্তু খুব ধৈর্য ধরে কাজটা করতে হবে। এক বছর, দু বছর, তিন বছর, চার বছর, এমনকি যারা যারা সাকসেসফুল ইউটিউবার রয়েছে তারা দশ বছর পর্যন্ত অপেক্ষা করেছে। তো আপনাদেরকে অপেক্ষা করতে হবে যে কবে আপনাদের ভিউ আসবে। ধীরে ধীরে কিন্তু ভিউজ এঙ্গেজমেন্ট বাড়বে আপনারা যদি রেগুলার টাইমলি ভিডিও করেন। কিন্তু আপনারা যদি মাঝপথে হাল ছেড়ে দেন যে ভিডিওতে ভিউজ আসছে না, আর ভিডিও করতে ইচ্ছা করছে না, এরকম করলে কিন্তু আপনাদের মনোবল ভেঙেই গেলে তো তো হয়েই গেল। তারপর আবার কিন্তু আপনার ইচ্ছা হবে, কিন্তু আপনি যখন ফেসবুক বা ইউটিউবে দেখবেন আরেকজন ভিডিও করে চলে যাচ্ছে, তখন আবার আপনার মন হবে যে আর দুটো ভিডিও করি, আবার হতে পারে। এইভাবে করলে কিন্তু হবে না, আপনাকে টাইমলি কন্টিনিউয়াস ভিডিও এবং সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকতে হবে। হ্যাঁ, আপনি পাশাপাশি কাজ করছেন বলে থাকতে পারবেন না, এটা ভুল কথা। থাকতে পারবেন না তো কিন্তু এক দু ঘন্টা হলেও দিতে হবে। আপনি যদি না সময় দেন সোশ্যাল মিডিয়াকে, তাহলে সোশ্যাল মিডিয়া আপনাকে দেবে কি করে? আপনাকে সোশ্যাল মিডিয়াতে সময় দিতে হবে। তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য যে আমার এটা প্রাইমারি ধারণা, জানি এই ভিডিওতে আমার কত ভিউজ আসবে আমি জানি না। তো আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক দেখে থেকে থাকেন ফেসবুকে ফলো করে রাখবেন, তো ভিডিওটি সেভ করে রাখবেন, এটা আপনার কাজে দেবে। তো আরও আমি কিছু বলতে চাই যে আমার এখন ইউটিউবে subscriber two point six K. আমি এখন যে ভিডিওটা করছি করছি টু পয়েন্ট সিক্স কে, আমার কোন ভিডিওতে কোনটাতে এঙ্গেজমেন্ট বেড়ে আমার এটা টু পয়েন্ট সিক্স কে জায়গায় টু পয়েন্ট সিক্স মিলিয়ন হয়ে যাবে কেউ বলতে পারবে না। তো সেই লক্ষ্য, সেই এমটা রাখতে হবে যে আমার টু কে থেকে টু এম যেন হয়, মানে টু মিলিয়ন, টু দু হাজার থেকে দু মিলিয়ন যেন সাবস্ক্রাইবার বা হয়। তো সাবস্ক্রাইবার বাড়াতে গেলে আপনাকে কন্টিনিউ ভিডিও ডালতে হবে। ইউটিউবে কিন্তু ভিডিও করলে ধীরে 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 গ্রোথ হবে, কিন্তু মেহনত করে যদি আপনি ভিডিও করেন একটা ভবিষ্যতে আপনি একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। তো ভিডিওটি আমি শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিও আমি আবার রবিবারে এই টাইমটাই আমি আবার ছাড়বো। এখন আজকে রবিবার, এখন বাজে এখন কখন কটা বাজে, এখন বাজে আপনার ছটা উনত্রিশ। আমি এই ভিডিওটা পোস্ট ভিডিওটা আমি লঞ্চ করব সাতটার সময়। তো এই টাইমেই সাতটা থেকে আটটা থেকে নটার মধ্যে একটা টাইম ধরে নেবেন যে এই টাইমে আমি ভিডিও আপলোড করব, তো ওই টাইমেই সবসময় ভিডিও আপলোড করবেন। আমি সানডেতে ধরে রেখেছি আমার ভিডিও প্রায় আপলোড হবে সানডে নটা থেকে দশটার মধ্যে ভিডিও আপলোড হবে। তো আমার এই ভিডিওটা আপলোড হবে সানডে নটা দশটায়, নটা থেকে দশটার মধ্যে। ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি লাইক করে রাখবেন এবং সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, গুড বাই, জয় হিন্দ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।